হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত আমরা কর্মক্ষেত্র থেকে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে রাখি, কেউ স্কিপ করবে না, সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে যাতে সমস্ত চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমরা কথা বলতে পারি। ফার্স্ট অফ অল বলবো, কলকাতা পৌরসভায় একশো আঠারো জন শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অনারারি হেলথ ওয়ার্কার পদে কিন্তু নিয়োগ করছে এক বছরের চুক্তিতে। সো যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। সো বেশি দেরি না করে সরাসরি আমাদের কলকাতা পৌরসভা নিয়ে যে ভিডিওটি আছে সেটি দেখতে চলে যান, ঠিক আছে? ওয়েট করুন, আগে এটি দেখে নিন, বাকিগুলো কি আছে তারপরে চলে যাবেন। দিল্লি সরকারের আটশো চুয়ান্নটি নার্স, ফার্মাসিস্ট, আয়া, কুক, স্পেশাল এডুকেটর পদে কিন্তু নিয়োগ করছে। মূলত আঠারোশো ছিয়ানব্বইটি পদ কিন্তু নেবে, তার মধ্যে আটশো চুয়ান্নটি কিন্তু দিল্লি সরকারের থাকছে। সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত শূন্যপদ আবেদন করতে পারবেন, তাই এখানে সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত আটশো চুয়ান্নটি শূন্যপদ বিষয়ে জানানো হয়েছে। বিভাগ অনুসারে শূন্যপদের যে বিন্যাস আছে, ফার্মাসিস্ট ছিয়ানব্বইটি, এখানে সাতাশ বছরের মধ্যে হতে হবে, বেতন উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো, নার্সিং অফিসার সাতশো চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং বা পোস্ট বিএসসি নার্সিং, এবং কেউ যদি জিএনএম নার্সিং করে থাকে সেও কিন্তু আবেদন করতে পারে। এবার আসি সরাসরি প্রশিক্ষণ দিয়ে আইডিবিআই ব্যাংক কিন্তু পাঁচশো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে নিয়োগ করছে, এটা আপনারা দেখতে পারেন, নিজস্ব দায়িত্বের মধ্যে আমি নেই। সেকেন্ড হচ্ছে দিল্লি সরকারের দুশো পঞ্চাশটি মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করছে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাঁচশো সাতষট্টি জনকে নেবে দিল্লি সরকার। বিধানসভা বিধানসভার সচিবালয় নারী ও শিশু কল্যাণ, সামাজিক ন্যায় ও ট্রেনিং অ্যান্ড টেকনিক্যাল এডুকেশন দপ্তর, প্রিন্সিপাল অ্যাকাউন্টস অফিস সহ বিভিন্ন দপ্তরের প্রার্থীদের নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবল সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত শূন্যপদে আবেদন করতে পারবে, তাই এখানে সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত দুশো পঞ্চাশটি শূন্যপদের বিষয় জানানো হল। প্রার্থী বাছাই করবে Delhi sub coordinate service selection board. এবার আসি স্পাইসজেটে কেবিন ক্রু নিয়োগ করবে। সো একুশ ও আঠাশ ফেব্রুয়ারি এবং ছয়, তেরো, কুড়ি এবং সাতাশে মার্চ ইন্টারভিউয়ের মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে। ফ্রেশার্স প্রার্থীরা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, ইংরাজি ও হিন্দিতে কথা বলার স্বচ্ছন্দ হতে হবে। ন্যূনতম বয়স হতে হবে সতেরো বছর ন মাস, বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ, উচ্চতা হবে পুরুষদের ক্ষেত্রে অন্তত, সেটা জানিয়ে দেওয়া হচ্ছে, আমরা পরবর্তীতে জানিয়ে দেবো। কেন্দ্র সরকারের একশো দশটি পোস্ট কিন্তু আপনার জন্য আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ অপারেশনস এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে। এবারে আসি আচ্ছা, গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য আপনাদেরকে দেব। এয়ার ইন্ডিয়ায় এয়ারক্রাফট টেকনিশিয়ান, অর্থাৎ যারা শিক্ষাগত যোগ্যতা maintenance and overhaul and avionics বিভাগের ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মোট অন্তত সিক্সটি শতাংশ নাম্বার পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। নিউক্লিয়ার পাওয়ার স্টাইপেন্ডারি ট্রেনিং হিসাবে তিপ্পান্ন জনকে নেবে। সো যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে শিক্ষাগত যোগ্যতা অন্তত সিক্সটি পার্সেন্ট সংশ্লিষ্ট বিষয় ইংরেজ ইঞ্জিনিয়ারিং শাখায় তিন বছরের ডিপ্লোমা এবং ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে দু বছরের ডিপ্লোমাধারীরাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারবে। মেটেরোলজিক্যাল দপ্তরে প্রজেক্ট সায়েন্টিস্ট পদে কিন্তু নিয়োগ করছে। সো মাথায় রাখবেন যারা যারা আবেদন করতে ইচ্ছুক, ঠিক আছে। এছাড়াও সাধারণত মেটা নামে একটি পরিচিত মার্কিন বহুজাতিক সংস্থা মেটা প্ল্যাটফর্মস ইনকর্পোরেটেড নিয়োগের প্রক্রিয়া চলতে থাকে বছরভর। নানা বিভাগে নিয়োগ হয় বিশ্বের বিভিন্ন শহরে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ মেটার সহযোগী সংস্থা। সংস্থাগুলিতে নিয়োগের মূল দায়িত্ব থাকে মেট্রা। ভারতের মেটার অফিস রয়েছে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ ও গুরগাঁও, মুম্বাইয়ে। কোথায় কোথায় মেটার নিয়োগের প্রক্রিয়া চলছে সম্পর্ক তথ্য পাবেন W dot Meta careers dot com. এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু অল এশিয়া প্যাসিফিক লিঙ্কে ক্লিক করবেন এবং সেখান থেকে কিন্তু আপনি ইন্টারভিউ কবে হবে, কি হবে, প্রতিটি পর্বের গড় সময়সীমা পঁয়তাল্লিশ মিনিট, আপনি সেগুলো দেখে নেবেন, ঠিক আছে। দিল্লি সরকারের দুশো পঞ্চাশটি মাল্টিটাস্কিং স্টাফ, তোমাদের technical education and child development, এছাড়াও প্রিন্সিপাল অ্যাকাউন্টস অফিসার এবং legislative assembly secretariat services selection planning, director of training and U T C S এবং law justice and legislative affairs. শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমতুল্য, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। তার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স বেশ কিছু আছে, সেগুলো আপনারা সময়ের সাথে সাথে দেখে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর হোটেল ম্যানেজমেন্ট নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে, সার্চ করে দেখে নেবেন। এগারোই মে পরীক্ষা হতে চলেছে। এবং চেন্নাই পেট্রোলিয়াম পেট্রোলিয়াম কর্পোরেশনে তেষট্টি জুনিয়র ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট এবং কোয়ালিটি কন্ট্রোল অ্যানালাইটিস এবং জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করছে। এবং নিট ইউজি পরীক্ষা কিন্তু পাঁচই মে। সো যারা কিন্তু প্রিপারেশন নিচ্ছিলেন তাদের ভিডিও দেওয়া আছে যে কিভাবে অ্যাপ্লাই করবে না করবে সমস্ত কিছু তথ্য। এবং ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া ম্যানেজমেন্ট ট্রেনিং, শিক্ষক যোগ্যতা হচ্ছে কেমিক্যালে ইঞ্জিনিয়ারিং শাখায় বি অথবা বিটেক পাস হতে হবে, গেটে দু হাজার চব্বিশে উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যালের সাতটি এবং কেমিক্যালের সাতটি, মেকানিক্যালে বারোটি, সিভিলে পনেরোটি, সমস্ত পোস্টে কিন্তু নিয়োগ করছে। তো যাই হোক, আজকে পরীক্ষার এবং যাবতীয় চাকরির ভিডিও কিন্তু এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো একটি।
ভিডিওতে। Tata, bye bye.